এখানে দেখতে পাচ্ছেন আজকের লাইভ আমি বেশ কিছু মূল্যবান 1 টাকার সম্বন্ধে কথা বলবো। তো অবশ্যই আপনারা লাইভটা সম্পূর্ণ দেখতে থাকুন। তো বন্ধু, এখানে বেশ কিছু বড় সাইজের রিপাবলিক ইন্ডিয়ার যে 1 টাকার সব থেকে মূল্যবান এবং দামি কয়েনগুলা, সেই নিয়ে বিস্তারিত আজকে আমার এই লাইভে সম্পূর্ণ তথ্য থাকবে। তো অবশ্যই আপনারা লাইভটা জয়েন হয়ে যান এবং যারা জয়েন হয়ে গিয়েছেন ইতিমধ্যে তারা অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, আমি Saddam, আপনারা দেখছেন 8K Pixel Saddam. তো আমি কয়েনের সম্বন্ধে বিভিন্ন তথ্য এবং সঠিক জানকারি আপনাদের ভিডিওর মাধ্যমে দিয়ে থাকি। তো অবশ্যই আপনার ভিডিওগুলো দেখবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন জওহরলাল নেহরুর একটি সবথেকে নিকেলের একটি 1 টাকার কয়েন। তো এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, ডাইরেক্ট আপনাদের সরাসরি লাইভে দেখাবো বা আপনাদের এই কয়েনটার মূল্যটা কত সেই বিস্তারিত সম্পূর্ণ স্টেপ বাই স্টেপ আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন এই কয়েনের চিত্রটা। এই কয়েনটা হয়তো আপনারা দেখেছেন বা আপনাদের কাছে আছে। তো এর মূল্যটা বর্তমান 2025-এ যে অ্যাডিশনাল বুক, সেই বুকের ধারণা করে যে মূল্যটা, সেই মূল্যটা আপনাদের সঠিকভাবে দেখানো হবে। তো অবশ্যই আপনারা লাইভে জয়েন হয়ে যান এবং যারা নতুন ইতিমধ্যে জয়েন হয়েছেন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক করবেন। এখানে দেখছেন ইন্টারন্যাশনাল ইয়ার 1985 সাল, 1985-র এই 1 টাকার কয়েনটা, এই 1 টাকার কয়েনটা বন্ধুরা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা এবং হায়দ্রাবাদ। তো তার মধ্যে সব থেকে মূল্যবান যেটা হচ্ছে আপনার, সব থেকে মূল্যবান সেটা হচ্ছে হায়দ্রাবাদ মিন্ট। তো এই হায়দ্রাবাদ মিন্টের এই 1 টাকার এই যে কয়েনটা আপনারা বর্তমান দেখছেন, এটা কিন্তু তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, একটা মুম্বাই এবং কলকাতা এবং হায়দ্রাবাদ। তার মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ কয়েনটা কিন্তু এক্সট্রিমলি রিয়ার, মানে রিয়ারের থেকেও তারও ওপরে, মানে তার থেকেও মূল্য, রিয়ারের থেকেও মূল্যবান, এক্সট্রিমলি রিয়ার যাকে বলা হয়। তো এখানে দেখতেই পাচ্ছেন ফাইন কন্ডিশনে 20,000 টাকা থেকে এবং এক্সট্রা ফাইন কন্ডিশনে 50,000 এবং UNC কন্ডিশন এখানে কিন্তু আপনাদেরকে একটু দেখায়, ভালো করে একটু লক্ষ্য করে দেখবেন, একটু বন্ধুরা ভালো করে লক্ষ্য করে দেখবেন। এখানে UNC কন্ডিশন যে এখানে বলছে তার মূল্যটা এখানে কিন্তু দেওয়া নেই, এখানে কিন্তু স্টার স্টার তিনটি স্টার দেওয়া আছে পরপর। তার মানে এখানে বুঝতে হবে এই কয়েনটা কতটা দামি এবং কতটা মূল্যবান কয়েন। তো এই কয়েনটা সাল 1985। ওয়েটটা হচ্ছে আপনার 6 গ্রাম, 6 গ্রাম ওয়েটের ওজন এবং ডায়ামিটার হচ্ছে 26 mm, শেপ সার্কুলার। তো এই 1 টাকার কয়েনটা এটা কিন্তু কোপার নিকালের একটি 6 গ্রাম ওয়েটের ওজন কয়েন। কোপার নিকাল দিয়ে দুটো ধাতু মিক্স দিয়ে বানানো হয়েছিল এই কয়েনটা, সাল 1985। তো এখানে বন্ধুরা দেখতেই পাচ্ছেন তিনটে মিন্ট থেকে কয়েনটা বানানো হয়েছিল, কলকাতা, মুম্বাই, হায়দ্রাবাদ। তার মধ্যে হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা যদি বন্ধুরা আপনাদের কাছে থাকে, তো তার মূল্য কিন্তু 50,000 টাকা, 50,000-এর ওপর। এখানে ভালো করে লক্ষ্য করবেন বা আপনারা স্ক্রিনশট করে রেখে দিতে পারেন। আপনাদেরকে ডাইরেক্ট সরাসরি আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে দেখাচ্ছি, তো অবশ্যই ভিডিওটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা যদি বন্ধুরা আপনাদের কাছে থাকে, ম্যাক্সিমাম আপনাদের যে কোনো কন্ডিশনে অনুযায়ী 3-4টে কন্ডিশন অনুযায়ী এই কয়েনটা আপনারা দেখতে পাবেন এবং এই কয়েনটা যে কোনো কন্ডিশনে আপনারা 30,000 টাকা পর্যন্ত মূল্য পেতে পারেন এবং ভালো কন্ডিশন যদি হয়ে থাকে তো আপনারা 50,000 টাকারও ওপরে পাবেন। কন্ডিশন অনুযায়ী আপনারা মূল্য পাবেন। এটা কিন্তু খুবই রেয়ার এবং এক্সট্রিমলি রেয়ার যেটা বলা হয়, রেয়ারের থেকেও মূল্যবান। তো এই কয়েনটা বন্ধুরা যদি এই সমস্ত কয়েন আপনাদের কাছে থাকে বা আপনারা সেল করতে চান, তো অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করবেন বা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আরও বেশ কিছু 1 টাকার কয়েন আপনাদেরকে দেখাবো, তো অবশ্যই আমার লাইভটা জয়েন হয়ে যান এবং যারা ইতিমধ্যে জয়েন হয়েছেন তো একটি লাইক করবেন। এখানে দেখাচ্ছি জওহরলাল নেহরুর একটি 1 টাকার কয়েন, সাল 1984, সরি 1964। এটা কিন্তু নিকেলের কয়েন, এটা একটা ধাতু দিয়ে বানানো হয়েছিল, নিকেলের কয়েন। এটা কিন্তু খুবই বড় সাইজের একটি কয়েন এবং ওয়েটটাও কিন্তু অনেকটা বেশি, ওজনটা হচ্ছে 10 গ্রাম এবং 28 mm ডায়ামিটার, মানে খুবই একটি বড় সাইজের একটি কয়েন। তো এটা দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা। এই জওহরলাল নেহরুর 1 টাকার কয়েনটা কিন্তু দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা মিন্টের এই দুটো জায়গা থেকে বানানো হয়েছিল। তার মধ্যে এখানে দেখতেই পাচ্ছেন মুম্বাই মিন্টে যে কয়েনটা, এটা ফাইন কন্ডিশনে 30 টাকা থেকে UNC কন্ডিশনে 125 টাকা। এটা কিন্তু কমন ক্যাটাগরি, এটা মূল্য তত নাই এবং এটা বর্তমানে কমন ক্যাটাগরি এবং পরবর্তীতে কিন্তু এটা স্কোয়ার ক্যাটাগরির মধ্যে চলে আসবে। তো এই সমস্ত কয়েনগুলো আপনারা সংগ্রহ করে রেখে দেবেন বা নতুন কালেকশন যারা বর্তমানে আছেন তারা কিন্তু এই সমস্ত কয়েনগুলো কালেক্ট করে রেখে দিতে পারেন।
তো এখানে পরবর্তীতে আরেকটি কয়েন এখানে দেখতে পাচ্ছেন, মহাত্মা গান্ধীর একটি কয়েন। তো এই কয়েনটার সাল হচ্ছে 1969। এটাও কিন্তু নিকেলের 10 গ্রাম ওয়েটের একটি কয়েন এবং শেপ সার্কুলার 28 mm ডায়ামিটারের। এটাও সেই দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা। তার মধ্যে এগুলোও কিন্তু বন্ধুরা কমন ক্যাটাগরির মধ্যে আছে বর্তমান। তো এখানে 150 টাকা পর্যন্ত মূল্য পাবেন কন্ডিশন অনুযায়ী। এই কয়েনগুলো বন্ধুরা আপনাদের কাছে সংগ্রহ করে রেখে দিতে পারেন বা এগুলা কালেক্টেবল কয়েন বা এগুলো পরবর্তীতে কিন্তু রেয়ার হয়ে যাবে বা খুবই মূল্য হয়ে দাঁড়াবে এই সমস্ত কয়েনগুলো। তো বন্ধুরা, ইতিমধ্যে যারা আমার লাইভে জয়েন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং ভিডিওতে একটি লাইক করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট বা অনুরোধ, অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন। আমি কয়েনের সম্বন্ধে বিভিন্ন তথ্য আপনাদের সঠিকভাবে আমার অ্যাডিশনাল বুকের মাধ্যমে আপনাদেরকে দেখানো হয়। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আপনাদেরকে যে মূল্যবান কয়েন যেটা 1 টাকার সেটা আপনাদেরকে দেখানোই হয়েছে। তো এখানে তারপরে একটি কয়েন আপনাদেরকে দেখাবো, smile family. Smile family series, আপনার সাল হচ্ছে 1987। সাল 1987-র এই 1 টাকার কয়েনটা, এটা দুটো ধাতু দিয়ে বানানো হয়েছিল, কপার নিকেল। কপার নিকেলে দুটো মিক্স ধাতু দিয়ে বানানো হয়েছিল। এটার ওয়েটটা হচ্ছে আপনার 6 গ্রাম এবং ডায়ামিটার হচ্ছে 26 mm, শেপ সার্কুলার। এবং এই কয়েনটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ। এই তিনটে মিন্টের কয়েনটা রেয়ার হচ্ছে আপনার কলকাতা মিন্টের, মানে কলকাতায় যে কয়েনটা বানানো হয়েছিল তার মধ্যে এটা কিন্তু একটু রেয়ার আছে বা এটা RareCoin. এটা ফাইন কন্ডিশনে 50 টাকা থেকে UNC কন্ডিশনে কিন্তু 1000 টাকা পর্যন্ত। এবং মুম্বাই মিন্টের যে কয়েনটা, এটা ফাইন কন্ডিশনে 20 টাকা থেকে UNC কন্ডিশনে 200 টাকা। এবং এখানে দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কলকাতা মিন্টের যে কয়েনটা, এটা ফাইন কন্ডিশনে 50 টাকা থেকে UNC কন্ডিশনে 1000 টাকা। এটা কিন্তু RareCoin, এটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। তারপর এখানে দেখতে পাচ্ছেন হায়দ্রাবাদ মিন্টের যে কয়েনটা, এটা 30 টাকা থেকে UNC কন্ডিশনে 300 টাকা। এটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরি এবং এই দুটোই স্কোয়ার ক্যাটেগরি এবং একটা হচ্ছে আপনার রেয়ার ক্যাটেগরি হচ্ছে একটা, যেটা হচ্ছে কলকাতা মিন্টের স্মল ফ্যামিলি যে কয়েনটা, সাল হচ্ছে 1987। তো এই কয়েনটা কিন্তু কলকাতা মিন্টের কয়েনটা একটু রেয়ার আছে বা এটা বর্তমানে 1000 টাকা অবধি মূল্য আছে। তো বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি সরাসরি আপনাদেরকে দেখাচ্ছি ভিডিওর মাধ্যমে বা আমার লাইভের মাধ্যমে আপনাদের সরাসরি দেখানো হচ্ছে। তো অবশ্যই আমার লাইভটা জয়েন হয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
তারপর এখানে বন্ধু দেখতে পাচ্ছেন কোপার নিকেলের দুটো মিক্স ধাতু দিয়ে বানানো একটি কয়েন 1 টাকার। এই কয়েনটা দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই এবং কলকাতা। মুম্বাই এবং কলকাতা এই কয়েনটা বানানো হয়েছিল, যেটা একটু ভালো করে লক্ষ্য করবেন, কয়েনের চিত্রটা একটু ভালো করে দেখবেন। এটা কিন্তু সেই 1 টাকার কয়েন। এটার সাল হচ্ছে 1988। এটা দুটো মেটাল দিয়ে বানানো হয়েছিল, কপার এবং নিকেলের। এটা দুটো ধাতু দিয়ে বানানো হয়েছিল। তো এই কপার নিকেলের এই কয়েনটা 6 গ্রাম ওয়েটের ওজন এবং 26 mm ডায়ামিটার, শেপ সার্কুলার এবং মিন্ট হচ্ছে মুম্বাই এবং কলকাতা, দুটো মিন্ট থেকে বানানো হয়েছিল এবং দুটোই কিন্তু স্কোয়ার ক্যাটেগরি আছে বর্তমানে। এটার মূল্য 15 টাকা থেকে এবং UNC কন্ডিশনে 200 টাকা অবধি। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন এই কয়েনটা হয়তো আপনাদের অনেকের কাছে আছে, তো একটু ভালো করে লক্ষ্য করবেন। এটা তিনটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা, সরি মুম্বাই, হায়দ্রাবাদ এবং নয়ডা। তো তার মধ্যে এখানে দেখতে পাচ্ছেন সাল হচ্ছে আপনার 1989। এটা কিন্তু কপার নিকেলের বানানো দুটো ধাতু দিয়ে। তো তিনটে মিন্টের এই কয়েনটা মূল্য আপনারা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন। ফাইন কন্ডিশনে 15 টাকা থেকে UNC কন্ডিশনে 200 টাকা। এটা কিন্তু স্কোয়ার ক্যাটেগরির মধ্যে আছে বর্তমানে। এবং হায়দ্রাবাদ নয়ডার কয়েনটা কিন্তু UNC condition যদি হয়ে থাকে তার দাম হচ্ছে কিন্তু 500 টাকা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাইরেক্ট। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা সেই জওহরলাল নেহরুর 1989-এর কপার নিকেলের যে 6 গ্রাম ওয়েটের কয়েনটা, এটা কিন্তু চারটে মিন্ট থেকে বানানো হয়েছিল, মুম্বাই, কলকাতা, হায়দ্রাবাদ এবং নয়ডা। তার মধ্যে নয়ডা মিন্টের যে কয়েনটা, এটা কিন্তু RareCoin. এই নয়ডা মিন্টের কয়েনটা ফাইন কন্ডিশনে 400 টাকা থেকে UNC কন্ডিশনে 3000 টাকা। তো এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন এই নয়ডা মিন্টের জওহরলাল নেহরুর 1989-এর যেটি নয়ডা মিন্ট থাকে বা সালের নিচে ওখানে যদি ডট থাকে তো ওখানে বুঝতে পারবেন ওটা কিন্তু নয়ডা মিন্ট। তো ওই নয়ডা মিন্টের এই কয়েনটা 400 টাকা থেকে 3000 টাকা পর্যন্ত মূল্য আপনারা পেতে পারেন।
কয়েনের চিত্রটা একটু দেখবেন। তারপরে এখানে বন্ধুরা দেখতে পাচ্ছেন 1990 সালের যে কপার নিকেলের 6 গ্রাম ওয়েটের ওজন কয়েনটা, এবং এটার মিন্ট হচ্ছে আপনার মুম্বাই এবং হায়দ্রাবাদ। হায়দ্রাবাদ মিন্টের এই কয়েনটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু RareCoin এবং তার মূল্যটা একটু বেশি আছে। এটা কয়েনের চিত্রটা একটু ভালো করে লক্ষ্য করে দেখুন, কয়েনের চিত্রটা একটু ভালো করে লক্ষ্য করে দেখবেন। এই কয়েনটা বর্তমানে ফাইন কন্ডিশনে 20 টাকা থেকে UNC কন্ডিশনে কিন্তু বন্ধুরা 2000 টাকা পর্যন্ত মূল্য আছে। একটি 1 টাকার কয়েন 2000 টাকার মূল্য মানে বিশাল ব্যাপার বন্ধুরা। তো বন্ধুরা আপনারা বুঝতে পারছেন আমি কয়েনের সম্বন্ধে আপনাদের সঠিক ধারণা এবং সঠিক বিষয় মানে সঠিকভাবে ক্লিয়ার করে বলে থাকি। তো অবশ্যই আমার ভিডিওগুলো দেখবেন বা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।